সো হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে ভাইফোঁটা। তো বাট আমাদের কপালে ভাইফোঁটা নেই, মানে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হলে তারপরে ভাইরা খোঁজেই নেয় না মোটামুটি। তো সেরকম অবস্থা আমাদেরও হয়েছে, আমার অন্তত, আরও আমার দিদি আছে বা বোন আছে, সবারই একই অবস্থা। তো ভাইফোঁটার দিন দেখো আমরা বাড়িতে বসে আছি, আর ভাইরা তো আসেই নি, ভাইরা খোঁজও নেই ভাইফোঁটা কি না সেটা তো তাদের মনেও নেই। রাখি পূর্ণিমা বা ভাইফোঁটা কোনো কিছুই আমাদের কপালে নেই, কপালটা ফাটা ফাটা ফেটে গেছে কপাল। তো বাড়িতে বসে এখন ভালো মন্দ আর কি খাচ্ছি, কি করবো বলো। ষষ্ঠী আসলেও যেতে পারি না বাপের বাড়ি, ভাইফোঁটা আসলেও যেতে মানে দিতে পারি না ভাইকে ফোঁটা, আর রাখি পূর্ণিমা আসলেও করতে পারি না। তাই বাড়িতে দেখো নিয়ে এসেছিলাম চিকেন, এই যে এখানে চিকেন ধুয়ে রেখেছে, রান্না করব। আর এখানে মাছ ভাজা করে রেখেছি। আর এই যে মাছ, এগুলো হচ্ছে সকালবেলা এই মাছগুলো এনেছে শ্বশুরমশাই, এনেছিল অনেকগুলো মাছ এনেছে, ফ্রিজেও রেখেছি অনেকগুলো মাছ, এই যে ফ্রিজে আছে দেখো। তো এগুলো হচ্ছে মোরলা মাছ, আর এই মাছগুলো আমরা ভাজা বেশিরভাগটাই ভালো লাগে, কিন্তু রান্না ভালো লাগে না যেহেতু কাঁটা বেশি ভর্তি, তাই জন্য এই ভেজেছিলাম। এবার তুলো মাছ ভেজেছি, এখানে উস্তা আলু ভাজা করছি। আর কি করা যাবে, বাপের বাড়ির লোকেদের তো খবর নেই, তাই ভালো বাড়ি বসেই ভালো মন্দ টুকটাক খাওয়া হচ্ছে আমাদের। বাবা মা না থাকলে কখনোই মেয়েদের কোনো মানে আদর থাকে না, সেটা হচ্ছে আমাদের বাবা মাও নেই, আর বাপের বাড়ির কোনো আদরও নেই। বোনেরা আমাদের ভালোবাসে, বাট বোনদের বাড়িতেই বেশিরভাগটা যাওয়া হয়। তোমাদের আজকে সত্যি কথাটা বললাম, বাপের বাড়ি ভাইদের বাড়ি যাই টুকটাক যখন মনে পড়ে বা যাওয়া হয়, কিন্তু সেরকম একটা যাওয়া হয় না। তো বছরে এক দুবার যাই, বেশিরভাগটা বোনেদের বাড়িই যাওয়া হয়। তো কি করা যাবে আর। কারা কারা ভাইফোঁটা করছো না এবং ভাইদের ফোঁটা দিতে পারছো না অবশ্যই কমেন্ট করে বলবে। আর কোন কোন ভাইরা বা দাদারা ফোঁটা নিতে পারছো না সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর এই যে আমার বড় মশাই, সেও ফোঁটা দেয়নি বা ফোঁটা নিতে যায়নি, এই যে বসে বসে মোবাইল দেখছে। তো আমাদের মতোই ওরও সেরকমই, বোনের বাড়ি যায়নি, বোনের বাড়ি ফোঁটা নেয়নি, বোন বলেনি তাই যায়নি, বোন যদি বলতো অবশ্যই যেত। সেরকম আমাদের যেমন ওরও সেরকম অবস্থা, সেরকমই একই। বোন আছে বাট ডাকেনি, যায়নি, এরকম। তেমন একটা গ্রাহ্য করে না, বা রাখি পূর্ণিমা আসলে রাখি পরায় না, যেমন আমরা যেরকম সেরকম ওরও। তো সেটা শেয়ার করলাম, দুঃখের কথা তোমাদের কাছে শেয়ার করেছি। কি করা যাবে, কপালটা হচ্ছে আমাদের খারাপ, সেটা নিয়ে সারা জীবন চলে যেতে হবে। তো বাই বাই।